আমাদের ভিন দেশি শক্তি যারা আছে আমাদের প্রতিবেশী ভারত তারাও আমাদের বাংলাদেশের মানবিক মর্যাদা দেয় নাই আমরা খেয়াল করে দেখলাম সীমান্তে আমাদের মানুষেরা সীমান্তের কাছাকাছি গিয়েছেন যে কারণেই তাদেরকে বরঞ্চ তার করতে পারে কোনোভাবে তাদেরকে বন্ধুত্বরগুলি করতে পারে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো খেলারিকে গুলি করে কাটাতারে ঝুলিয়ে রাখা হলো জীবন্ত অবস্থায় অথচ চোদ্দ বছর পেরিয়ে গেছে হয় নাই আমরা কাছে আহ্বান জানাবো আন্তর্জাতিক পরিমণ্ডলে খেলার সহ বাংলাদেশের সীমান্তে যারা নিহত হয়েছেন শহীদ হয়েছেন প্রত্যেকটা ঘটনার জন্য বিচার দাবি করে এবং সে বিচার যেন বাস্তবায়ন করিয়ে নিয়ে আসা হয় আমরা একই সাথে বাংলাদেশের জনগণ স্পষ্ট করে বলি বাংলাদেশের উপরে ভারতের চেয়ে আধিপত্যবাদ বাংলাদেশের নদীগুলোতে ন্যায্য পানি হিসা না দেওয়া সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সার্বভৌমত্ব বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে যে অজাতিত হস্তক্ষেপ এই সকল কিছুর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের অপর থেকে খুব জোরে অন্তরের অন্তঃস্থল থেকে যে স্লোগান গিয়েছিল এই মানুষের সাথে একটি ভারসাম্যপূর্ণ মানবিক মর্যাদার সম্পর্ক যদি ভারত করতে না পারে তাহলে রাষ্ট্র হিসেবে এটা ভারতের ব্যর্থতা এবং আমরা আশা করব ভারত রাষ্ট্রতন্ত্র ওই আওয়ামী দশকদের সাথে তাদের যে সম্পর্ক পুনরায় দেবার যে সম্পর্ক সেই সতর্কতার কে তারা বেরিয়ে আসবে এবং বাংলাদেশের মানুষের পক্ষে তারা তাদের অবস্থান ব্যক্ত করবে আমরা আমাদের সীমান্তে ন্যায্যতার ভিত্তিতে আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্ক তৈরি করতে চাই কোনোভাবেই কোন মতদান নীতির ভিতর দিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিচালিত হবে সামনের বাংলাদেশে বাংলাদেশের কোন মানুষ আর এই দৃশ্য দেখতে প্রস্তুত নয় অতএব বন্ধুগণ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে আমরা খালানের বাবা মায়ের কথা শুনেছি তাদের দুঃখ কথা শুনেছি আমরা এই বাংলাদেশে আর কোনো খালানের বাবা মা দেখতে চাই না যাকে তো অচরে দীর্ঘ সময় ধরে বিচারের দাবিতে কেটে যেতে হয় আমরা চাই এক ব্যর্থতার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং সেই ব্যর্থতার বাংলাদেশ প্রতিষ্ঠায় বর্তমান সরকার দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করবে এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি ধন্যবাদ সকলকে